আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভয়ঙ্কর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ যে সংগঠিত হতে চলেছে তা নিঃসন্দেহে এই পৃথিবীর সমস্ত জীবকুলের উপরেই যথেষ্ট প্রভাব ফেলবে। যে কোনো গ্রহণ মাত্রই শুভ ও অশুভের বার্তা বহন করে নিয়ে আসে, আর এবারের চন্দ্রগ্রহণও তার ব্যতিক্রম নয়। ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশ ও ইউরোপে দৃশ্যমান থাকবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হবে। এছাড়াও এই গ্রহণ চলাকালীন কি কি করবেন এবং কি কি করবেন না। বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে যেহেতু এই বিষয়টি সব থেকে বেশি প্রযোজ্য, তাই এই সময় গর্ভবতী মহিলারা কি করবেন এবং কি করবেন না, এবং সর্বোপরি গ্রহণ শেষ হওয়ার পর কোন কাজটি অবশ্যই করতে হয়, এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকলকে আমার Inspiring with Piyali চ্যানেলে স্বাগত। আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। ভাদ্র পূর্ণিমার রাতেই হচ্ছে এই চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান এক দশমিক তিন ছয় আট এবং গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তিরিশ মিনিট। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের সাতশো ন কোটি মানুষ। তাই প্রত্যেক মানুষকেই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের কিছু নিয়মাবলী অবশ্যই পালন করতে হবে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতেও দৃশ্যমান থাকছে। ভারতের সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে। রাত বারোটার পর সেটি ঘড়ির কাঁটায় আট সেপ্টেম্বর হয়ে যায়। আর বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হচ্ছে একটা বেজে সাতান্ন মিনিটে। এরপর পরবর্তী চন্দ্রগ্রহণ হবে দু হাজার ছাব্বিশের তেসরা মার্চ। এবার বলি গ্রহণের সময় কি কি করা উচিত নয়। গ্রহণের সময় খাবার গ্রহণ করা যাবে না, খাবার রান্না করা যাবে না, তেল মালিশ করা যাবে না, পানীয় জল গ্রহণ করা যাবে না, মলমূত্র ত্যাগ করা, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। এছাড়াও চুল, দাড়ি, নখ কাটা ও ছুরি, কাঁচি প্রভৃতি ধারালো জিনিস ব্যবহার করা থেকেও যথাসম্ভব এড়িয়ে চলা উচিত, কারণ এই সমস্ত দ্রব্যগুলিকে রাহুর প্রতীক হিসেবে গণ্য করা হয়। আর যেহেতু গ্রহণে রাহু এবং কেতুর ক্ষমতা বৃদ্ধি পায়, তাই এই সমস্ত জিনিস থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। আর গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও এই গ্রহণ চলাকালীন বাচ্চার ভালোর জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গর্ভবতী মহিলাদের এই গ্রহণ চলাকালীন অবশ্যই ঘরের মধ্যে থাকা উচিত, কোনো অবস্থাতেই বাইরে বের হওয়া উচিত নয়। এছাড়াও চন্দ্রের দিকে তাকানো, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা বা কোনো কিছু ভাজা অথবা গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা, এই সমস্ত কিছুই বর্জনীয়। এছাড়াও গর্ভবতী মায়েদের ক্ষেত্রে হাত বা পায়ের আঙুল বাঁকা করবেন না, সোজা রাখতে হবে, বসতে বা ঘুমাতে পারবেন না। গর্ভবতী মহিলাদের পাশাপাশি ঘরের বাচ্চাদেরও সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গ্রহণের সময় অধিক পরিমাণে হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠ ও শাস্ত্র আলোচনা করা উচিত এবং মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ অথবা কীর্তন বা হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মহিলারাও মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ ও হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। প্রত্যেকের ক্ষেত্রেই গ্রহণ শেষ হওয়ার পর স্নান করবেন। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যদি দৃশ্যমান হয় তাহলে অবশ্যই গ্রহণের শেষে স্নান করতে হবে এবং সম্ভব হলে শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবকে সাধ্যমতো দান করতে পারেন। রান্না করা খাবার ফেলে দিয়ে উনুন ধুয়ে নতুন করে রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে তুলসী পত্র রেখে দিতে পারেন। যেহেতু এই গ্রহণ ভারতবর্ষের প্রায় সর্বত্রই দৃশ্যমান হবে, পাশাপাশি বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে, তাই এই গ্রহণের প্রভাব ভারতবর্ষ সহ বাংলাদেশ এবং যে যে সকল স্থানে দৃশ্যমান হবে সেই সকল স্থানের সর্বত্রই কিন্তু থাকবে। তাই গ্রহণ চলাকালীন সময়ে সকলেরই এই গ্রহণের নিয়মাবলী পালন করা উচিত। বন্ধুরা, গ্রহণ চলাকালীন কোনো দেবদেবীর মূর্তি স্পর্শ করা উচিত নয়। এছাড়াও দেবদেবীর মূর্তির পাশাপাশি এই সময় তুলসী গাছও স্পর্শ করাও উচিত নয়। আর যেহেতু এই বছর এই চন্দ্রগ্রহণ রাত্রিকালীন সময়ে সংঘটিত হচ্ছে, তাই এই সময় তুলসী গাছ বা দেবদেবীর মূর্তি স্পর্শ করার কোনো কথাই আসছে না। তবে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চন্দ্রগ্রহণ সব থেকে বড় চন্দ্রগ্রহণ এবং এবং সমগ্র বিশ্বের প্রায় সাতাশি ভাগ স্থান থেকেই দৃশ্যমান এবং পালনীয়। এবং গ্রহণের শেষে সবার প্রথমেই যে কাজটি অবশ্যই করা প্রয়োজন তা হলো স্নান করা এবং বাড়ির সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে দেওয়া, বিশেষ করে ঠাকুর ঘরে অবশ্যই, এবং বাড়ির সর্বত্র প্রদীপ ও ধূপ ধুনো দেখানো প্রয়োজন। আর যদি তা সম্ভব না হয় তাহলে একটি তেজপাতাও অন্তত পুড়িয়ে দিন, এতে গ্রহণের যে অশুভ নেতিবাচক প্রভাব তা অনেকাংশেই দূর হয়ে যাবে।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আরও কিছু তথ্য জানার থাকলে কমেন্টস করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।